নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। আজ যেহেতু দিন শনিবার এবং রোহিণী নক্ষত্র একই সাথে পড়েছে, তাই আজ রয়েছে অমৃত সিদ্ধি নক্ষত্র। তাই আজ সমস্ত নেগেটিভ জিনিসগুলো কিন্তু দূর করতে এই অমৃত সিদ্ধি নক্ষত্রের বিশেষ প্রভাব আমাদের জীবনে পড়ে থাকে। তাই যদি কোনো বিশেষ কেনাকাটা রয়েছে, কোনো শুভ কার্য করতে চাইছেন, তাহলে 3:52 সময়কালের মধ্যে আপনারা শুভ সময়, যেই সময়গুলি বলছি সেই সময়কালের মধ্যে আপনারা শুভ কার্যগুলি শেষ করতে পারেন। এক তো রাহুকাল চলবে 8:27 থেকে 9:55, এই সময় কোনো শুভ কার্য করবেন না। এছাড়া 6:59 থেকে 8:27, 2:19 থেকে 3:47, এই সময় যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আজ আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় আজ রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি ধীরে ধীরে দূর হবে। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন। উপহার এবং সম্মান প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হবে, কর্মস্থিতিগুলি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মের প্রেশার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন। এই সময় গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধানতা অবলম্বন করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে এই সময় বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। অর্থাৎ শুধুমাত্র গাড়ি দুর্ঘটনাই নয়, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। অত্যন্ত সাবধান, অত্যন্ত সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে।
শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে লক্ষণীয় হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে আপনারা দেখতে পাবেন এবং কাজের যে প্রেশার রয়েছে সেগুলি কিন্তু হঠাৎ বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 2। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, অফিসের সমস্যাগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মে প্রেশার বৃদ্ধি পাবে। বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে না করাই ভালো হবে যে কোনো ক্ষেত্রেই। শুভ রং আপনাদের জন্য বেগুনি, শুভ সংখ্যা 2। মীন রাশি, কর্মের স্থিতি এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন এবং ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।